আমি ছাত্রদলের পক্ষ থেকে একটি প্রত্যাশা রাখব, এখানে যে সকল শিক্ষার্থী উপস্থিত রয়েছে সবাইকে অবশ্যই আমরা রাষ্ট্র গঠনের ভূমিকা পালন করব, ধর্মীয় অনুশাসন মেনে চলব, সমাজ পরিবর্তনে ভূমিকা পালন করব, রাজনৈতিকভাবে সচেতন হব। কিন্তু আমাদের প্রধানতম দায়িত্ব ভালোভাবে পড়াশোনা করা, ভালোভাবে পড়াশোনা করা এবং পড়াশোনা করেই আমাকে আমাদের পরবর্তী স্টেপে যেতে হবে। আমি যদি ভালোভাবে পড়াশোনা না করি তাহলে আমি আগামী রাষ্ট্র বিনির্মাণে, সমাজ পরিবর্তনে তথা পরিবারের ভবিষ্যৎ পরিবর্তনেও আমি কোনো ভূমিকা পালন করতে সমর্থ হব না, তোমরা ভূমিকা পালন করতে সমর্থ হবে না। পড়াশোনার কোনো বিকল্প নেই। আমি বিশ্বাস করি তোমরা সেটি মেনে চলবে এবং সেই সাথে ১৯৭১ সাল এবং ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে ভূমিকা, সেগুলো হৃদয়ে ধারণ করে তোমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
তাকে স্বাগত।